হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম Byom Jatrir Diary-র আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজ রবিবার, আমরা যাচ্ছি এখন মগরা। মগরা স্টেশন থেকে অটো করে সোজা যাব ত্রিবেণীর ঘাটে। তবে আজকে ত্রিবেণী যাচ্ছি কিন্তু গঙ্গা স্নান করতে না, একটু দরকার আছে। কি দরকার সেটা একটু পরেই বলছি। আর এই হচ্ছে মগরার বিখ্যাত বাঘাটি কলেজ। আমার অনেক বন্ধুরা এই কলেজে থেকে পড়াশুনো করেছে। আমার অবশ্য এই কলেজ ছিল না, আমার ছিল হুগলি উইমেন্স কলেজ। আমরা প্রায় চলে এসেছি, আর একটু দূর গেলেই আমরা পৌঁছে যাব ঘাটে। অটো আমাদের ঘাট অবধি নিয়ে যায়নি, ঘাটের একটু আগে নামিয়ে দিয়েছিল। সেখান থেকে পায়ে হেঁটে মিনিট 5 গেলেই গঙ্গার ঘাট। আমরা যখন পৌঁছলাম তখন সবেমাত্র দোকানপাটগুলো খুলেছে। আমরা একটু সকাল সকালেই গিয়েছিলাম, কারণ এত তীব্র রোদ ছিল সেদিন। আর ত্রিবেণীর ঘাট মানে তো আপনারা জানেনই, এখানে অনেকজন আসেন দাহ করতে। ত্রিবেণীর এই ঘাটটা যাওয়ার পথে বাঁদিকে একটা মন্দির পড়ে। এটি একটি শিবের মন্দির। সামনে নন্দীদেব বসে আছেন। আমি একটু এগিয়ে গিয়ে মহেশ্বরকে দর্শন করে এলাম, আপনারাও একটু দর্শন করে নিন। এখানে রাস্তা থেকে নেমে ঘাট অবধি যেতে প্রচুর সারি সারি দোকানপাট পাবেন আর মন্দির পাবেন। আমরাও যেতে যেতে প্রায় 3-4টে এরকম মন্দির পেয়েছিলাম। এই যে এখানে দেখছেন, এই যে মন্দিরটা, এখানে আছেন জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্র। সামনে আছে একটি শিবলিঙ্গ। আমরা চলে এসেছি ঘাটে। এখানেও দেখুন সারি সারি মন্দির দুপাশে। আমরা পৌঁছে গেছি গঙ্গার ঘাটে। আর এখানেও দেখুন দুপাশে কত মন্দির। এবং শুধু মন্দিরই না, এই মন্দিরটা ঘাটের মধ্যে সব থেকে বড় মন্দির। এখানে অনেকগুলো দেবদেবীর একসাথে দর্শন হলো। এখানে হনুমানজি, বাবা মহেশ্বর, আরও অনেকে ছিলেন। আর এই যে এখানেও একটা জগন্নাথ, বলভদ্র এবং মা সুভদ্রা, কত সুন্দর সাজানো আছে দেখুন। চলুন একটু ঘাট দিয়ে নিচে নেমে যাই।
ঘাটে যেহেতু মহিলারা স্নান করছিলেন তাই আর ভিডিও করলাম না। চলুন, কাজ মিটে গেছে, এবার বাড়ি ফেরার পালা। দেখেছেন একটা গোটা দোকান পুরো শাঁখা বিক্রি হচ্ছে, কি দারুণ দেখতে লাগে না বলুন। আমাদের এবার ফেরার পালা, আবার আমরা হেঁটে হেঁটে যাব সেই জায়গায় যেখান থেকে অটো ধরেছিলাম। আপনাদের এবার বলি যে আজকে কেন এখানে এসেছিলাম। আসলে আজ এসেছিলাম একটি শিবলিঙ্গ কিনতে। আমার যে ছোট শিবলিঙ্গটা ছিল ঠাকুর ঘরে, সেটা হঠাৎই উধাও হয়ে যায় একদিন। তন্ন তন্ন করে খুঁজেও আর পেলাম না। তাই তখন থেকেই মনটা খারাপ ছিল। তাই আজকে এটাকে নিয়ে এলাম, শিবলিঙ্গ আর সঙ্গে নন্দীকেও বাড়ি এনেছি। দোকানে ঢুকে আমার এই শিবলিঙ্গটাই পছন্দ হয়েছিল, তবে সঙ্গে যে নন্দিকেশ্বর আছেন তার মনে হচ্ছে এইটুকুনি বাটির মধ্যে জায়গা হবে না, তাই ওর জন্য পুরনো যে পাথর বাটিটা ছিল সেখানেই ব্যবস্থা করেছি। নিজের সামর্থ্য মতো যা কিছু পেয়েছি সেই দিয়ে দুজনের পুজো করেছি। তবে এনাদেরকে আমি নিজের ঘরে রাখবো না। আমার ঘরে তো একটাই সিংহাসন, আর একটা সিংহাসনে দুটো একই ঠাকুরের মূর্তি রাখতে নেই, আমার বড় বাবা বলতেন। আমার ঘরে যিনি আছেন তাকে তো আপনারা আগের ভিডিওতে দেখেছেনই, তাই ইনি আমার ঘরেই থাকবেন। আর নতুন যাকে নিয়ে এসেছি তাকে রাখবো আমার ঠাকুর ঘরে, কারণ ওই সিংহাসনটা ফাঁকা ছিল। যেহেতু বললাম আপনাদের আগেই যে শিবরাত্রির দিনই আমার আগের মূর্তিটা হারিয়ে যায়। এই যে এখানে দুজনের সুন্দর জায়গা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন, যেন সিংহাসনটা এই দুজনের জন্যই অপেক্ষা করছিল। চলুন আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে আসবো অন্য আরেক দিন আরও একটা ভ্লগ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর খুব ভালো থাকবেন।